সেই ঈমান দাও গো প্রভু তুমি আমাকে, যে ঈমান দিয়েছ আবু বকর ওমর উসমান আলীকে। যে ঈমান দিয়েছ আবু বকর ওমর উসমান আলীকে, সেই ঈমান দাও গো প্রভু তুমি আমাকে, যে ঈমান দিয়েছ আবু বকর ওমর উসমান আলীকে। যে ঈমান দিয়েছ আবু বকর ওমর উসমান আলীকে। কোরআন প্রতিষ্ঠার জন্য তারা চেষ্টা করিল আজীবন, কোরআন দিয়ে গড়ল জীবনে ভুবন। কোরআন প্রতিষ্ঠার জন্য তারা চেষ্টা করিল আজীবন, কোরআন দিয়ে গড়ল জীবনে ভুবন। সেই ঈমান দাও গো প্রভু তুমি আমাকে, যে ঈমান দিয়েছ আবু বকর ওমর উসমান আলীকে। যে ঈমান দিয়েছ আবু বকর ওমর উসমান আলীকে, সেই ঈমান দাও গো প্রভু তুমি আমাকে, যে ঈমান দিয়েছ আবু বকর ওমর উসমান আলীকে। কোরআন প্রতিষ্ঠার জন্য যেন চেষ্টা করি আজীবন, কোরআন দিয়ে গড়ব জীবনে ভুবন। কোরআন প্রতিষ্ঠার জন্য যেন চেষ্টা করি আজীবন, কোরআন দিয়ে গড়ব জীবনে ভুবন। সেই ঈমান দাও গো প্রভু তুমি আমাকে, যে ঈমান দিয়েছ আবু বকর ওমর উসমান আলীকে। সেই ঈমান দাও গো প্রভু তুমি আমাকে, যে ঈমান দিয়েছ আবু বকর ওমর উসমান আলীকে।
যে ঈমান দিয়েছো আবু বকর ওমর উসমান আলীকে, যে ঈমান দিয়েছো আবু বকর ওমর উসমান আলীকে। নতুন নতুন ইসলামী সঙ্গীত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।